আপনাদের মাঝে আমার গুরু অল ব্র্যান্ড হাজির।
আজ কানা দিল কানা মেহেদির বাণী উষা উষা, আজ কানা দিল কানা মেহেদির গাছি উষা উষা, পার কইরা নিবা, পার কইরা নিবা।
কি দর্শক ভাইরা, সবাই ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমিও ভালো আছি। আমি আর আপনাদেরকে কষ্ট দিতে চাই না, আপনারা অনেক কষ্ট করেছেন। আমি আমার গান শুরু করছি। সারে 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 সা পা সারে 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 পা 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 দা নি সা সারে সা সারে সা। আমার খালের বিলে মাছ মেরে খায় কোন শালাই রে, সে আমার চির দুশ্মন রে, সে আমার চির দুশ্মন রে, চির দুশ্মন রে, সে আমার চির দুশ্মন রে। আমার খালের বিলে মাছ মেরে খায় কোন শালাই রে, আমার খালের বিলে মাছ মেরে খায় কোন শালাই রে, সে আমার চির দুশ্মন রে, চির দুশ্মন রে, সে আমার চির দুশ্মন রে। হবে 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 তো। আমারও কলা বাগানে হা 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 কি লোকে, আমারও কলা বাগানে ক ক কলা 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 বাগানে হা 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 কি লোকে, আমারও কলা বাগানে হা কি লোকে, আমারও কলা বাগানে।
কি গান
আপনারা কেউ হই হুল্লা করবেন না, হই হুল্লা করবেন না, আপনারা ধৈর্য সহকারে থাকেন। আমাদের শিল্পী, আমাদের boss all brand, all brand আসতাছে, আসতাছে, আমি নিয়ে আসতেছি। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকেন, থাকেন থাকেন, আসতাছি।
গুরু আসছি, নামেন।
গুরু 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 ভালো আছেন গুরু?
এই তো আল্লাহ ভালো আছে।
আমার জীবন তো শেষ করে আইছে জুতা ঢেলাইয়া।
কস কি?
হ্যাঁ।
তুই কস নাম কস নাই বলবেন?
হ্যাঁ কইছিলাম, তখন আরো বেশি জুতা দিয়ে মারছে। এখন এমন একটা গান কবান সব দর্শক জানি দৌড় দেয় গান।
কি জানি ডর ডর করতেছে না, কোন গান করবা লাইলাম।
যান যান যান।
ও শিট, যে রাস্তা, এই রাস্তায় কি বা করে যাবো?
আপনাদের মাঝে আমার গুরু অল ব্র্যান্ড হাজির। গুরু বলেন।
দর্শক ভাইয়েরা, আপনারা ভালো আছেন তো? বুঝতে পারছি আমি আপনারা খুব উত্তেজনায় আছেন, টেনশন নাই, অল ব্যান্ড আইসা পড়ছে। আপনি ঘরে গান শোনাইয়া এরা হাগা বাই করে হালাবো, কি ক্ষমতা আমার আছে। ভাই থামেন থামেন থামেন, আমি শুরু করতেছি, শোনেন। মীরা বাই এই লাড্ডু দরবার না সাই পাই। চলবো? হিন্দি শুনবেন না বাংলা শুনবেন? কি হিন্দি? আচ্ছা আচ্ছা। আজ কানা দিন কানা মেহেদির বাণী উষা উষা, আজ কানা দিনের কানা মেহেদির গাছি উষা উষা, পার কইরা নিবা, পার কইরা নিবা, পার কইরা নিবা, পার কইরা নিবা। মুসি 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 তালে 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 সুমসে কি সাধুকা হাই ই পাসুকা খালে কোন শালাই মাছ মারে দেরি।
গুরু, হ্যাঁ নয় না, আপডেট মারুন, আপডেট।
থামো শিষ্য, আমি দিতাছি। বিছা বিছা কলা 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 কালা খায়া মেহাগা কষা আহা আহা হা আহা আহা হা না জানি কসু মেরে খায়া মেহাগা দরসে। বিছা বিছা কলা কলা খায়া এ হাগা মে কষা এ হইছে আহা আহা হা। পাশে খাইয়া খেরা জানি উয়া খেতে আঁকছে বন্ধ করে, আঁকছে বন্ধ করে, ও পান ও পান গো।
উস্তাদ, জীবন থাকতে দুই দিন চালু যে অবস্থা করতেছে মাইরা লাভ।
আমার গা কোলে আমার জীবনের চিন্তা কুলাবো না।